আসসালামু আলাইকুম। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনে নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে কিভাবে আপনারা আবেদন করবেন, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কতজন লোক নিয়োগ করা হবে সর্বমোট, এবং আবেদনটি শুরু কবে শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই চ্যানেলে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে আসি বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে এবং আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে দেখেন, প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলার আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন bfidc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে 27 মে 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 13 জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদনটি করে আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। 1 থেকে 2 নং পদের জন্য 335 টাকা এবং 3 থেকে 6 নং পদের জন্য 223 টাকা। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম দিয়ে আবেদনটি জমা দেবেন, আবেদনটি সম্পন্ন করবেন। এই সার্কুলারে দেখেন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত, অর্থাৎ এই চারটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী এখানে সকল পদে আবেদন করতে পারবেন। এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এক নম্বর হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা, এই পদে 19টি লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এমকম, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর লাগবে অথবা 3 বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি লাগবে। এখানে দেখেন 2 নাম্বার সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এই পদে মোট 37টি লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন এই পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক লাগবে। তারপরে দেখেন 3 নাম্বার উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, এই পদে 14টি লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। তারপরে দেখেন 4 নাম্বার উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, এই পদে 15টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিকম ডিগ্রি লাগবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এরপরে দেখেন 5 নাম্বার নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, এই পদে 14টি লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর কম্পিউটার টাইপিংয়ে গতি লাগবে মিনিমাম 30 এবং 20 শব্দের, অর্থাৎ ইংরেজিতে 30, বাংলায় 20 শব্দের গতি লাগবে। তারপরে দেখেন 6 নম্বর নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 13টি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদেও এইচএসসি বা বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর কম্পিউটার গতি অবশ্যই ইংরেজিতে 30 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এই ছিল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই সার্কুলার সহ অন্যান্য যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। যদি আমার মাধ্যমে আপনারা আবেদন করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।